এটা নিয়ে তৃতীয়বারের মতো একই ইস্যুতে আলোচনা হচ্ছে। তারপর আসলে ইস্যুর কুল কিনারা পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না এটা আমরা বুঝতেছি না। কারণ আপনি ইতিমধ্যে বিভিন্ন দলের বক্তব্যে লক্ষ্য করেছেন, মোটামুটি সব দলই কিন্তু একমত যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ তারা চায়। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বড় রাজনৈতিক দল বিএনপির কিন্তু অনেক আগে থেকে, সম্ভবত দু হাজার সতেরোতে বা তার আগেও তাদের যে একত্রিশ দফা কর্মসূচি, সেখানে তারাও কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলেছে। সুতরাং ওইখানে একমত। এখন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রক্রিয়া সেটা নিয়ে কিন্তু কাছাকাছি মতামত অনেক দলেরই, বলছে যে উচ্চ কক্ষে রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনে অংশ নেবে তাদের প্রাপ্ত ভোটের অনুপাত অর্থাৎ আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত হবে এবং লোয়ার হাউস হচ্ছে বিদ্যমান সিস্টেমে থাকবে।